ইনকাম ডিক্লারেশন স্কিম যেটা দুহাজার ষোলো সালে মানে যদি কেউ যে সম্পদ রয়েছে কালো সম্পদ বলেই আপনি যা বলেন সেই কালো সম্পদ যদি কেউ ডিক্লেয়ার করেন থার্টি পার্সেন্ট ট্যাক্স সাড়ে সাত শতাংশ সার্চার্জ আর সাড়ে সাত শতাংশ পেনাল্টি টোটাল পঁয়তাল্লিশ শতাংশ তাকে ট্যাক্স হিসেবে দিতে হবে এখন এই মন্ত্রী মশাই তিনি কি করেছেন এবার ধরুন দু কোটি টাকা দেখিয়েছেন তার আপনি জমা তো দিলেন কিন্তু তার সোর্স কি আপনি সেটাতে ইনকাম ট্যাক্সে আপনাকে ডিসক্লোজ করতে হবে ইভেন ইনকাম ট্যাক্সে ধরুন আপনি একটি অর্থবর্ষে আপনি যদি কোন টাকা অ্যাডভান্স হিসেবে পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনাকে সেই অ্যাডভান্স হিসেবে দেখাতে হয় ফলে ইনকাম ট্যাক্সের স্টেটমেন্টে গিয়ে মন্ত্রী মশাই ধরা পড়ে গেছেন কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর হিসেব বহির্ভূত ঘোষিত সম্পত্তি যেটা দু হাজার ষোলো সালের একদম সেটা হচ্ছে দু কোটি টাকা একদম এবং সেটা তিনি কোথা থেকে বাকি নব্বই লক্ষ টাকা করলেন যে জমির দালালি করে আমি জানি না এই রাজ্যে অবশ্যই এই রাজ্যে জমির দালালি করে অনেক অনেকে অনেক সম্পদ করেছেন আমি জানি না মন্ত্রী নব্বই লক্ষ করলে সেটা খুব স্বল্প টাকা কিন্তু আমি আসল কথা আসি যে কথা চিত্তরঞ্জন বাবু বলছিলেন দেখুন বাবুয়া যে সময়কালে না এসএসসি চেয়ারম্যান ছিলেন না সেই সময়কালে উনি কিন্তু এই ওএমআর কপিগুলো পরীক্ষার্থীদের কপিগুলো দিয়েছিলেন কিন্তু দু সালে যে ছাব্বিশ হাজার বাতিল হলো না ওই দু সালে একজনকে ওএমআর শিটের কপি দেওয়া হয়নি তাহলে সিস্টেমটা ছিল আমি আমি আপনাদের জ্ঞাতার্থে জানা এবং চিত্তরঞ্জনবাবু এটা মানে নিশ্চিতভাবে উনি উনি বলতে পারবেন এর আগের সরকার একটা সিস্টেম তৈরি করেছিল কি জানেন তো এই যে নাইসা নাইসা বলে আমরা এত চিৎকার করি এর আগের সরকার আইবিএম থেকে কম্পিউটার কিনেছিল চার কোটি টাকা দিয়ে সফটওয়্যার কিনেছিল কুলিং মেশিন সিস্টেম কিনেছিল ইউপিএস কিনেছিল দশ থেকে বারো কোটি টাকা খরচা করেছিল এসএসসির নিজস্ব এই সমস্ত ব্যবস্থা যে ওএমআর শিট তারা নিজেরাই এভোলেট করবে ওএমআর শিটে কে কত নাম্বার পেয়েছে সেটা তারা নিজেরাই তার মধ্যে সরকারি সংস্থা সরস্বতী প্রেস হয়েছিল একমাত্র সরস্বতী প্রেসই যে তিনটে হেড বানানো হয়েছিল যে ওএমআর শিট প্রিন্টিং ओएमआर शीट रिसेस এবং সেই ওএমআর শীট গুলো মুছে দেওয়া এই যে ট্রান্সপোর্ටেশন এই তিনটে হেডে একমাত্র সরসথে প্রেসি সঠিকভাবে টেন্ডার বরেছিল অতএব সেই সরসথে প্রেসকে টেন্ডার না দিয়ে নাইসা কা টেন্ডার দিল যারা একেবারে কনসলিডেটর হই তো এই তিনটে হেডের একসাথে বলে দিল 8000 টাকা প্রতি 1000 কপিতে আমরা নেব তাদেরকে যারা बेसिकली টেন্ডারের যে প্রসেস সেটা ভাই করেছিল তাদেরকে টেন্ডার দেওয়া হলো সরস্বতী প্রেস আমি যদি জানি যে সরকারি সংস্থা তাকে দেওয়া হলো না এই সেম জিনিস করা হয়েছে প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারির ক্ষেত্রে এস বাসুরায়ন কোম্পানি সেটা একটা চার্টার অ্যাকাউন্টেন্ট পাম তার কোন প্রকার এই ধরনের কোন অভিজ্ঞতা নেই তাকে দেওয়া হলো কি না সে আগে টেস্ট কন্ডাক্ট করেছে সেই জন্য কোন প্রকার অন্য কাউকে টেন্ডারে অংশগ্রহণ করতেই দেওয়া হলো না এস কোম্পানিকে তাকে ব্যবহার করে তাকে সমস্ত কিছু এই আর বাকি ইতিহাস করতে তো আপনারা জানেন ওএমআর এ না ফিজিক্যাল কপি রয়েছে প্রাথমিকের ক্ষেত্রে না ওএমআর শিটের ওই মিরর ইমেজ রয়েছে শুধুমাত্র যেটা রয়েছে সেটা এডিটেবল কপি এই ধরনের কোম্পানিগুলোকে এনগেজ করে আসলে এরা দুর্নীতি করেছে এই চিত্তরঞ্জন বাবুর এখানে বসে আছেন

সেই নিয়ে মামলা হলেও নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না তাহলে নতুন অন্য কোনো চেয়ারম্যানের ক্ষেত্রে কেন বাতিল হয় তার কারণ তখন সেই ক্ষেত্রে পাঁচ সদস্যের ইলিগাল কমিটি তৈরি করে দেন সরকার সেই কমিটিকে অ্যাকসেপ্ট করে নেয় এস এবং মাথায়

De de la la, de la reasons, no no, la no... hay que ponerse en el mundo,